জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ড থেকে পাঠ। চোদ্দই পৌষ সোমবার তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি উনত্রিশ বারো উনিশশো একচল্লিশ। পঞ্চদশ ঋত্বিক অধিবেশন, তাই বাইরে থেকে অনেক লোকজন আসছেন। শ্রী শ্রী ঠাকুর মায়ের মতো উৎকণ্ঠা নিয়ে ভক্তগণের আগমনের প্রতীক্ষায় আছেন। প্রত্যেকটি মানুষই যেন তার কাছে সাত রাজার ধন এক মানিক। দেখামাত্র কত খুশি। শ্রী শ্রী ঠাকুর সকালে তাসুতে বসে আছেন। কাশীপুরের ওদিক থেকে বাস আসছে। বাসের যাত্রীদের বন্দে পুরুষোত্তম ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত। শ্রী শ্রী ঠাকুর আনন্দ সহকারে বলে উঠলেন, ওই ওই আসছে। তিনি অধীর হয়ে অপেক্ষা করতে লাগলেন কারা এসেছে দেখবার জন্য। ভূষণদাকে বললেন, তুই এখন ওই দিকে যা, লোকজন সঙ্গে করে নিয়ে ওদের মালপত্র নামিয়ে গেস্ট হাউসে জায়গা টায়গা ঠিক করে দেগা যেয়ে। ভূষণ চক্রবর্তীদা গেলেন। কিছু সময় বাদে একসঙ্গে অনেকে এলেন। তাদের অনেকের হাতে ফলমূল, তরি তরকারি, মিষ্টি, নতুন চাল, নতুন গুড় ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুরের প্রীতিঘন মোহনমূর্তি দেখে সকলের মন আনন্দে পরিপূর্ণ। সবাই প্রণাম করবার জন্য ব্যস্ত। তার স্নেহকণ্ঠ উচ্ছ্বসিত হয়ে উঠল, কিরে আইছিস? অমুক কোথায়? সে কখন আসবি?
আপনি আইছেন, বেশ বেশ। প্রত্যেকে তার আনিত জিনিসপত্র দেখছেন। শ্রী ঠাকুরের সস্নেহে বলছেন, যা বাড়ির ভিতরে দিয়ে আয় গিয়ে। বিভিন্ন এলাকার লোক এসেছেন। শ্রী ঠাকুর এক একজনের কাছে সেই সেই স্থানের অন্যদের খোঁজ খবর নিচ্ছেন। যশোহরের সুরেন্দার কাছে জিজ্ঞাসা করলেন, সুবোধ আর কালিদাস কনে, তারা আসেনি? সুরেন্দা বললেন, হ্যাঁ, তারা এসেছেন। সুবোধদা কেষ্টদার বাড়িতে, কালিদাসী দা বঙ্কিমদার বাড়িতে একটু পরেই আসবেন। এইভাবেই বরিশাল, খুলনা, ফরিদপুর, চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, ঢাকা, ময়মনসিংহ প্রভৃতি বিভিন্ন স্থানের দাদাদের কাছ থেকে খোঁজ খবর নিচ্ছেন। দাদারা যেমন এসেছেন তেমনি মায়েরাও এসেছেন শিশু সন্তান সহ। শ্রী ঠাকুর প্রীতি ভরে সবার দিকে চেয়ে চেয়ে দেখছেন। তার দৃষ্টি করুণায় ভরা, মুখখানি প্রস্ফুটিত শতদলের মতো, অনির্বচনীয় লাবণ্যে উদ্ভাসিত। তিনি বাঁধের ধারে তাসুতে তক্তপোষের উপরে পাতা শুভ্রশয্যায় শুভ্রবেশ পরে বসেছেন। পরনে শান্তিপুরী কালো পেরে ধুতি, গায়ে আদ্যির হাফ পাঞ্জাবি ও আদ্যির চাদর। তক্তপোষটি বেশ বড়, তার উপরে ঝকঝকে পরিষ্কার শুভ্র শয্যা। তক্তপোষের জোর বিরাট উঁচু সাদা নেটের মশারি ফ্রেমের সঙ্গে টানান। এখন পাশগুলি গুছিয়ে উপরে তুলে রাখা হয়েছে। তাসুর মধ্যে বাহুল্য কিছু নেই। পূর্ব দিকে আছে একটা ঘড়ি, একখানা ক্যালেন্ডার আছে ঘরে। শ্রী ঠাকুরের চশমা ও দু একখানি বই আছে বিছানার পাশে। নিচে গড়গড়া তামাক টিকে, সুপারির কৌটো, জলের ঘটি, পিকদানি, দাঁত খোটা, শ্রী ঠাকুরের কালো চটি জুতো ইত্যাদি। তাসুটি সম্পূর্ণ টিনের উপর ও চারপাশে সর্বত্রই টিন, ভেতরটি শানের ভিত তেমন উঁচু নয়।
উত্তর দক্ষিণ দিকে বড় বড় দরজা আছে, আর পূর্ব পশ্চিম দিকে আছে জানালা। চতুর্দিক খোলা। দক্ষিণ দিকে শিশির স্নাত বিরাট পদ্মার চর। বাঁধের ধারে পূর্ব পূব দিকে বরাবর একখানি কাঠের ঘর, একটু ফাঁকে নিভৃত নিবাস, তার ওদিকে একটা টিনের ছাপড়। উত্তর দিকে সৎসঙ্গ প্রাঙ্গণ। এই প্রাঙ্গণের মধ্যে কয়েকটা বকুল গাছ। তার পূর্ব দিকে হুজুর মহারাজের মন্দির, তার পাশে সোনালি গাছ ও নিম গাছ। মন্দিরের উত্তর দিক জুড়ে শ্রী শ্রী বড়মার ঘর, তার সামনের দিকে শ্রী শ্রী ঠাকুরের পিতৃদেবের কুটির, তার উত্তর পশ্চিম দিকে বিরাট দ্বিতল অট্টালিকা মাতৃমন্দির। পিতৃদেবের কুটিরের সোজাসুজি পশ্চিম দিকে শ্রী শ্রী ঠাকুরের মাতৃদেবীর কুটির, তার একটু এদিকে কাজল ভাইয়ের খড়ের ঘর, তার পাশে কলতলা, কলতলার পাশে সুশীলার ঘর। লোক সমাগম সত্ত্বেও আশ্রম প্রাঙ্গণ বেশ নিরিবিলি। কেবল মাঝে মাঝে এদিকে ওদিক থেকে জয় গুরু ও প্রীতি সম্ভাষণাদি শোনা যাচ্ছে। পাখির কাকলি, উঠান ঝাড় দেওয়া শব্দ ও কল থেকে জল তোলার শব্দ ছাড়া অন্য কোনো হৈহল্লা নেই। কেষ্টদার বাড়ির ওদিক থেকে একটা ভালো ফুলের গন্ধ ভেসে আসছে, সেই সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের তাম্রকূট সেবনের মধুর গন্ধ মিলিত হয়ে একটা আমেজ সৃষ্টি করেছে। একটু একটু ঝিরঝিরে হাওয়া দিচ্ছে উত্তর দিক থেকে, অবশ্য তা খুব কনকনে নয়। এখন কেবল সূর্য উঠেছে, রোদ এসেছে পড়েছে শ্রী শ্রী ঠাকুরের বিছানায়। গায়ের উপর তার সোনার অঙ্গে সোনালি আলো এসে মিশেছে। বড়ই মনোহর লাগছে তাকে। কেবলই দেখতে ইচ্ছে করছে, তাকে দেখলেই ভালো লাগে। যত দেখা যায় তত দেখতেই ইচ্ছে করে। আয়নার নিজের চেহারা দেখে মানুষের যতটা ভালো না লাগে, তার চাইতে বেশি ভালো লাগে তাকে দেখে। তিনি যে আমাদের সব চাইতে আপন, নিজের থেকেও আপন, তা তার সামনে এসে দাঁড়ালে বিশেষ করে বোঝা যায়। তার চোখ, মুখ, নাক, কান, চেহারা তার স্বরে ঘোষণা করে তিনি আমাদের যা কিছুর আধার, যা কিছুর আশ্রয়, আমাদের অন্তর পুরুষের ব্যক্ত প্রতীকী তিনি। তাই তার সঙ্গে মিলন মুহূর্তেও মানুষের পরম সুশৃঙ্খল শুভ লগ্ন। এই শুভ সংযোগের জন্য মানুষ যুগ যুগ জন্মান্ত জন্ম জন্মান্তর বিশেষ করে বোঝা যায় তার চোখ, মুখ, কান, চেহারা তার স্বরে ঘোষণা করেছে তিনি জন্ম জন্মান্তরের লোক। তপস্যা করে নানা দিক দেশ থেকে হতে আগত অগণিত লোকের এখন সেই মাহেন্দ্রক্ষণ, সবার প্রাণ ভরে দেখছেন তাকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোর মাথা কামানো কেন রে? চব্বিশ পরগনা একটা ছিপছিপে শ্যামবর্ণ পনেরো ষোলো বছরের বয়স্ক ছেলেকে লক্ষ্য করে হঠাৎ বলে উঠলেন ঠাকুর, আমার বাবা মারা গেছেন। কি হয়েছিল রে? জ্বর, কাশি আর অন্যান্য উপসর্গ ছিল, তাতেই মারা গেল? ভালো করে চিকিৎসা করিসনি? হ্যাঁ, চিকিৎসা সাধ্যমতো করা হয়েছিল, কিন্তু বাঁচানো গেল না। তবে বাবার মৃত্যুর সময় দৃশ্য অভাবনীয়। কীরকম? আপনার অজানা তো কিছুই নয়, আপনিই তো গিয়েছিলেন তখন। কয় কি রে ডাকাত? হ্যাঁ, বাবা সকলেই আমাকে ডেকে বললেন, দেখ খোকা, আমার ডাক এসে গেছে, আজই আমাকে যেতে হবে। আমার যাবার সময় তোরা কান্নাকাটি না করে আমার কাছে ভালো করে নাম করিস। যাবার বেলায় নাম শুনতে শুনতে যেন যেতে পারি। আর ঠাকুরের ফটোটা আমার চোখের সামনে রাখিস। দয়ালকে দেখতে দেখতে চলে যাব দয়ালের কাছে। তোকে আমি বিষয় আশয় কিছুই দিয়ে যেতে পারলাম না, কিন্তু তোকে আমার সর্বশ্রেষ্ঠ ধন দিয়ে যাচ্ছি, আর তা হচ্ছে আমার ঠাকুর। ঠাকুরকে ভুলবি না, যজন যাজন ইষ্টভৃতি ঠিক মতো করবি, দেখবি জীবনে এর চাইতে বড় সম্পদ আর কিছু নেই। এই বলার পর বাবার অবস্থা ক্রমশ নিস্তব্ধ হতে লাগলো। বাবা যা বলেছেন সেই সব কথা না মাকে না বলে আমি আর কাছাকাছি আরও দু একজন সৎসঙ্গীকে নিয়ে বাবার বিছানায় বসে উচ্চস্বরে নাম করতে লাগলাম। আর আপনার ফটোটা বাবাকে দেখতে পান এমন জায়গায় রেখে দিলাম।
বাবা দুই একবার চোখ মেলে ফটোর দিকে চেয়ে দেখছিলেন। আমার মনে হলো ভিতরে ভিতরে নাম করার চেষ্টা করছিলেন। পরে শ্বাসকষ্ট শুরু হলো, তবু মাঝে মাঝে অতি কষ্টে ফটো দেখছেন। আমরা নাম করছি, আমার তখন ভিতর থেকে কান্না ঠেলে আসছে, কিন্তু বাবার কথা স্মরণ করে কাঁদতে পারছি না, নাম করছি। ছেলেটি চোখ অশ্রুসিক্ত ও কণ্ঠে বাষ্পরুদ্ধ হয়ে উঠল। মা এমন সময় এসে কান্নায় ভেঙে পড়লেন। আমি মাকেও নাম করতে বললাম। মা একটু সময় পরেই নিজেকে সামলে নিয়ে আমাদের সঙ্গে নাম করতে লাগলেন। বাবা তখন বলছেন, ওই দেখ সোনার রথ করে ঠাকুর আমার নিতে এসেছেন, দেখ ঠাকুরের আমার কি অপরূপ রূপ, রোগ যন্ত্রণায় কোনো চিহ্ন নেই মুখে, সত্যি যেন তিনি আপনাকে দেখছেন, মুখখানি হাসি হাসি। তিনবার দয়াল দয়াল বলে হাত জোর করে নমস্কার করলেন। তারপর তার প্রাণবায়ু বেরিয়ে গেল। তখন বেলা এগারোটা আন্দাজ হবে। বাবার কথা মনে পড়ে যখনই মন খারাপ হয় তখনই ভাবি, তাকে দেখতে পাই না না পাই, তিনি আপনার কাছেই শান্তিতে আছেন। ঠাকুর বললেন, তোর বাবা ছিল পুণ্যাত্মা, তাই অমন্তর মৃত্যু হয়েছে। সত্যিকার ইষ্ট প্রাণ যে মরণকালেও তার ইষ্টের স্মরণ মনন অব্যাহত থাকে। তবু মৃত্যু মানুষের পক্ষে বড় বেদনাদায়ক। মৃত্যুর মধ্য দিয়ে মানুষকে চিরতরে হারাতে হয়, আর অস্তিত্ব থাকলেও তার সঙ্গে আমাদের কোনো প্রত্যক্ষ যোগাযোগ থাকে না। এইটিই বড় মর্মান্তিক। তাই মানুষ অমৃত অমৃত করে পাগল হয়। মৃত্যুকে কেমন করে নিকেশ করে সে অমর হবে, তাই তার কল্পনা। মৃত্যুর কাছে বরাবর মার খেয়েও সে পরাজয় স্বীকার করতে প্রস্তুত নয়। মরছে তবু বলছে অমৃত অমৃত। মানুষের জীবন এমনই চিজ যে তাকে অমৃতকে পেতেই হবে, ও না পাওয়া পর্যন্ত সে ক্ষান্ত হবে না। তাই স্মৃতিবাহী চেতনা যদি আমরা লাভ করতে পারি, তবে মরণকে অনেকখানি অতিক্রম করা হলো বলা চলতে পারে। এর মধ্যেই আরও কি আরও অনেকে এসে প্রণাম করলেন। কেউ কেউ আবার অন্যদিকে গেলেন। শ্রী ঠাকুর বললেন, চল ওইদিকে যাই। এই বলে মাতৃমন্দিরের উত্তর দিকে বাবলাতলা এসে একখানি বেঞ্চে রোদ পিট করে বসলেন। সঙ্গে সঙ্গে সবাই পিছন পিছন আসলেন। তার সঙ্গে একটি চলার বিরাট আনন্দ আছে, সেই আনন্দ সবার চোখে মুখে। শ্রী শ্রী ঠাকুর এসে বসার পর সবাই তাকে ঘিরে দাঁড়ালেন। সামনে খানিকটা জায়গা ফাঁক করে রেখে অনেকে বসলেন। সবাই আগ্রহ উন্মুখ, শ্রী শ্রী ঠাকুর কি বলেন শুনবেন, কি করেন দেখবেন। রমেশ দাস দাপুর ভক্ত ভাইটি এবার জিজ্ঞাসা করলেন, আমি এখন কি করব? তুই পড়িস না? রমেশ বললেন, হ্যাঁ। শ্রী ঠাকুর, তবে পড়াশোনা করবি, সংসার চলার মতো মোটামুটি সংস্থান আছে তো? রমেশ বছরের ধানটা হয় বললেন, অতি কষ্টে চলতে পারে, আর কিছু সাহায্যের প্রয়োজন হয়। শ্রী শ্রী ঠাকুর, তোদের দিকে আরও সৎসঙ্গী আছে না? তারা আসেনি? রমেশ বললেন, আছে, তাদের মধ্যে কয়েকজন এসেছে, তারা এখন গেস্ট হাউসে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ফাঁক পেলে তাদের সঙ্গে করে নিয়ে আমার কাছে একবার আসিস, আমি তোর মোকাবিলা তাদের করে দেব দেবনে। আর তোর ক্ষমতায় যতখানি কুলোয় তাদেরও দেখবি। কিন্তু মানুষের কাছ থেকে শুধু যদি নিস আর তাদের জন্য কিছু না করিস, তাহলে তারা বেশি দিন তোকে টানতে চাইবে না। রমেশ বললেন, আমার আর করার মতো সামর্থ্য কি আছে? ঠাকুর বললেন, ঢের আছে। সব সময় তোদের তাদের খোঁজ খবর নিবি, শাক পাতাটা মূলোটা কচুটা যা পারিস তাই হাতে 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 করে তাই দিবি, তাদের সুখ্যাতি করবি, তারা আনন্দে পায় এমন তর ব্যবহার করবি, পারলে তাদের বাড়ির ছোট ছেলে ছেলেপেলেদের একটু একটু করে পড়িয়ে দিবি। ইচ্ছা থাকলে কত রকম করা যায়। আর যজন যাজন ইষ্টভৃতি কখনো ছাড়বি না। তোর বাবা একেবারে মোক্ষম কথা বলে গেছে, যজন যাজন ইষ্টভৃতি যে নিয়মিত করে তার চেহারার মধ্যে একটা দ্যুতি দেখা যায়। সে দ্যুতি বলতে বলে দেয় সে পরমপিতার আওতায় আছে, তাই শয়তান বা গ্রহ তাকে বড় একটা ঘায়েল করতে পারে না। বিপিনদা বললেন, যজন যাজন ইষ্টভৃতি করে এমন লোকও তো দুর্ভোগে কম ভুগতে দেখি না। ঠাকুর বললেন, দুর্ভোগ সকলের জীবনে আছে, কিন্তু তখন যদি বুদ্ধিভ্রংশ হয় তাহলে আরও সর্বনাশ। যজন যাজন ইষ্টভৃতি যে করে তার মগজটা অনেকখানি ঠিক থাকে, তাই বিপদ আপদ আর ঘোরালো হয়ে উঠতে পারে না। যজন যাজন ইষ্টভৃতি করা, ইষ্ট ইষ্টি চলনে চলা মানে দুর্ভোগকে অতিক্রম করার পথে চলা। দুর্ভোগ মানুষের জীবনে আসবে না সে কি হয়? তার অতীত কর্মফল আছে, অজ্ঞাত আছে, প্রবৃত্তি চলনও আছে, পরিবেশের সঙ্গে যোগসূত্র আছে। এই সব নানান ছিদ্রের মধ্য দিয়ে দুঃখ চুইয়ে আসে। দুঃখ চুইয়ে আসার ছিদ্রগুলি বন্ধ করার জন্যই যজন যাজন ইষ্টভৃতি। ইহকাল এর পরকালের আপনার পরের এক কথা সবার সব কালের মঙ্গলের জন্য পালনীয় এই যজন যাজন ইষ্টভৃতি। এই ত্রয়ীর একটাকেও যদি ক্ষুণ্ণ করেন তাহলে অতটুকু ততটুকু সাম্যহারা হয়ে পড়বেন। বিপিনদা বললেন, আমরা যদি যজন ও ইষ্টভৃতি ভালো করে করি আর যাজন নিয়মিত করি তাহলে কি দেখা দোষ হয়? ঠাকুর বললেন, যাজন না করলে ইষ্ট উপভোগ স্থবির হয়ে ওঠে। যজন মানে যাজনকে সাহায্য করা আর যাজন যজনকে সাহায্য করা। একটা অভাব আর একটা খাটো পড়ে। আর যাজনের ভিতর দিয়ে পরিবেশকে যদি ধর্মমুখী করে না তোলা তোলো, তোমার ধর্ম টিকবে না। পরিবেশ আমাদের জীবনের একটা প্রধান অঙ্গ। এই পরিবেশ সম্বন্ধে আমরা যেদিন লোক থেকে উদাসীন হয়ে এসেছি সেদিন থেকেই আমরা অনেকখানি ধর্মভ্রষ্ট হয়েছি। তাই আমার আজও মনে করি ব্যক্তিগতভাবে জপ ধ্যান করলেই ধর্ম করা হলো, তার সঙ্গে সমাজ, রাষ্ট্র বা বিশ্বের সঙ্গে আবার সম্পর্ক কি? কিন্তু সর্বতোভাবেই বাঁচা বাড়ার এই যদি ধর্ম হয় তবে সে ধর্ম পরিবেশকে বাদ দিয়ে কিছুতেই হবে না। আর ধর্মের সঙ্গে মানুষের সর্বাঙ্গীন জীবন বৃদ্ধি যদি কোনো সম্পর্ক না থাকে তবে সে ধর্মের সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নেই। কলকাতা থেকে জগৎ দা জগৎ চক্রবর্তী বিজ্ঞান সম্বন্ধে একখানা বই নিয়ে এসেছেন। শ্রী শ্রী ঠাকুর বইখানি দেখেই খুশি হয়ে বললেন, দে তো দেখি। রেণুমা গিয়ে চশমাটা নিয়ে আসলেন। শ্রী শ্রী ঠাকুর চশমা পরে বাইরের পাতাটা উল্টে উল্টে দেখতে লাগলেন। পরে কেষ্টদার কাছে দিয়ে আসতে বললেন। বললেন, কেষ্টদাকে বলবি পড়ে আমার কাছে যেন গল্প করে, অবশ্য এখন নয়, অধিবেশনের পর। সুবোধ দা অর্থাৎ সুবোধ সেন কালিদাসী দা কালিদাস মজুমদারকে দেখে উল্লসিত হয়ে বললেন, আইছিস? তোদের কথা ভাবতেছিলাম। যা কেষ্টদার কাছে শোন গিয়ে, অনেক কাজের কথা আছে। কেষ্টদা যা বুদ্ধি করেছে ওইভাবে যদি করা যায় খুব ভালো হবে মনে হয়। তোমাদের কিছু কিছু কর্মী অন্য অন্য জেলায় দেওয়া লাগবে। কেষ্টদার ইচ্ছা এবার বাংলায় সব জেলায় কর্মী পাঠাবো। সুবোধদা বললেন, আমাদেরই তো আরও কর্মী দরকার। ঠাকুর সহস্যে বললেন, বেশ কইছ, তোমাদের তোমরা মুরব্বী যারা আছো তারা যদি জোগাড় না দাও তাহলে হবে কি করে? যা কেষ্টদার কাছে শোন গিয়ে, তারপর যুক্তি বুদ্ধি করে যা ভালো হয় তাই করিস। সুবোধদা বাংলার সব জেলায় কর্মী পাঠান এই বললেন, এতেও খুব আনন্দের কথা, বিশেষ করে এটা যখন আপনার অভিপ্রেত, যেমন করে হোক করতেই হবে। ঠাকুর বললেন, তোমাদের যেসব জেলা থেকে কর্মী কিছু কিছু ছাড়বে সেখানেই সেখানে আবার লক্ষ্য রাখতে হবে, তারা আসবে দরুন আসার দরুন যেন কোনো ব্যাহত না হয়। স্থানীয় হোল টাইম ওয়ার্কার পূর্ণকালীন কর্মী বাড়িতেই হোক আর নিজেই বেশি হোক, বেশি করেই খেটে হোক, সেটা মেকআপ পরিপূর্ণ করা লাগবে। কালিদাসই তো কালিদাস তো লাঠেল আছে মন্দ না, ও এই কনে লাগে গেলেই হয়। ওদিকে আছে জাতক কাঠ, জাত কাঠ, বামনের ছাল, দেখেই গোসাই ঠাকুরের মতো মনে মনে হয়। গোঁফে তাও দিয়ে গিয়ে এক এক জায়গা দাঁড়ালে মানুষের কর্তা কর্ত্রী বলে পার ধনী হলে না নিয়ে পারেন না। তার চোখ দুটো মুখ খুলে কণ্ঠস্বর হাত নাড়াতে ভঙ্গিতে যেন একটা নূতন দিক উঠে উঠল। উপস্থিত সবাই বেশ পুলকিত হলেন, অনেকের মুখে হাসি ফুটে উঠল। সুবোধদা বললেন, তো এরকম হোল টাইম পূর্ণকালীন কর্মী যদি পাই খুবই তো ভালো হয়। আর আপনি যা বলেছেন সত্যিই আশপাশে বহু গ্রামের বহু গ্রামের লোক বিশেষত পার্শ্বব মোড়ল ওদিকে সেনাকর্তা বলে বিশেষ সম্মান করেন। শ্রী ঠাকুর হেসে বললেন, মালা জুটছেই ভালো, এখন ভালো করে রপ্ত করে নে। শ্রী শ্রী ঠাকুর এইবার ওখান থেকে উঠে অতিথিশালার দিকে বেড়াতে বেরোলেন। পেছনে চলতেই শত শত লোক চড়ে উঠলেন। সবাই আনন্দে মশগুল হয়ে গল্প করতে করতে এগিয়ে চলেছেন। সবার দৃষ্টি তাঁর দিকে নিবদ্ধ। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।